মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। অন্যদিকে বাদশাহ আলমগীর কুমারী তাহার পড়াইত এক মৌলভী দিল্লির শিক্ষাগুরুর মর্যাদা। এই ধরনের অনেক কবিতা রচনা করে বাংলার সবার কাছে পরিচিতি লাভ করেছেন। তিনি হলেন কবি কাজী কাদের নওয়াজ। তিনি বাংলা সাহিত্যের একজন খ্যাতিমান কবি ছিলেন। কাদের নওয়াজ একাধারে কবি, শিক্ষক, বহু ভাষাবিদ, ঔপন্যাসিক ও একজন দেশপ্রেমিক ছিলেন। 1909 সালে 15ই জানুয়ারি ভারতের মুর্শিদাবাদ জেলার কালীপুর গ্রামে জন্মগ্রহণ করেন এই কবি। দেশ বিভাগের পর 1948 সালে বাংলাদেশের মাগুরা জেলার শ্রীপুর উপজেলার মুজদিয়া গ্রামে এক হিন্দু জমিদার বাড়ি বিনিময় করে চলে আসেন। আজ আমরা আপনাদের দেখাবো কবির সেই স্মৃতি বিজড়িত বসতভিটা। চলুন দেখা যাক বন্ধুরা, আজ এই বসতভিটার কিছু তথ্য এবং এখানকার অবস্থা সরাসরি দেখানোর চেষ্টা করব। কবি এই বাড়িতেই মৃত্যুর আগ পর্যন্ত দ্বিতল ভবনে বসবাস করেছেন। কবি বাংলা সাহিত্যের একজন খ্যাতিমান ব্যক্তি ছিলেন। 1983 সালের 3 জানুয়ারি মৃত্যুবরণ করেন। বাংলা সাহিত্যের খ্যাতিমান কবি আজ বেঁচে নেই, কিন্তু তার সেই পুরানো আর স্মৃতি বিজড়িত বসতভিটা আজও দাঁড়িয়ে আছে অত্যন্ত ভঙ্গুর অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন অযত্ন অবহেলায় হারিয়ে যাচ্ছে কবির রেখে যাওয়া শেষ স্মৃতিচিহ্নটুকু। সংস্কার না করায় এই দালানের ইট সুরকিগুলো খসে খসে ভেঙে ভেঙে পড়ছে। মনে হচ্ছে নীরবে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে কবির শেষ চিহ্নটুকু। সবার দাবি, এই খ্যাতিমান কবির স্মৃতি বিজড়িত বাড়ি যেন দ্রুত সংস্কার ও রক্ষণাবেক্ষণ করার পদক্ষেপ নেওয়া হয়। প্রতিদিনই সাহিত্যানুরাগী আর ভ্রমণ পিপাসুরা কবির এই বসতভিটা দেখতে আসেন। দেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি আসতে চান, প্রথমে আপনাকে আসতে হবে মাগুরা জেলা সদরে, আর এখান থেকে শ্রীপুর বাজারে আসতে হবে। সেখান থেকে মাত্র 1 কিলোমিটার পূর্বে মুজদিয়া গ্রামে কবির স্মৃতি বিজড়িত এই বসতভিটা অবস্থিত।
কবির সাথে কিছুদিন চলাফেরা করেছেন কবি কাজী কাদের নেওয়াজ পাঠাগারের প্রতিষ্ঠাতা সম্পাদক শেখ মোহাম্মদ আবদুল্লাহ। কবি কাজী কাদের নেওয়াজ সম্পর্কে বলেন এবং তিনি আরও বলেন, পারিবারিক প্রতিবন্ধকতার কারণেই সংস্কার করা সম্ভব হচ্ছে না।
আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরু শীর্ষ, সত্যই তুই মহানুদার বাদশাহ আলমগীর। সেই কবি কাজী কাদের নওয়াজের বাসভবন এবং তার সে যখন থাকতেন তার এই রুমে বসে এখন আমার ভাইজানের সাথে দুটো কথা বলার সুযোগ পেয়েছি। ধন্যবাদ ভাইকে। যখন ক্লাস 4-এ পড়ি কবি সাহেবের সাথে পরোক্ষভাবে তার সাক্ষাৎ, এবং সে যখন ক্লাস এমটি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, তখন তার সাথে অনেক সময় আমার সাক্ষাৎ হয়েছেন। আমি যেহেতু পাশাপাশি স্কুল, আমি অধিকাংশ সময় তার সাথেই সময় বেশিরভাগ দিয়েছি। কবি কাদের নওয়াজের পরিবার যখন এই জায়গা থেকে 1995 সালে যখন চলে যায়, তখন এই বাড়িটা একেবারে পরিত্যক্ত হয়ে যায়। তখন আমি সমস্ত কিছু বাদ দিয়ে আমার জীবনের চেতে আমি কবি সাহেবকে ভালো রেখে ভালোবেসে তার স্মৃতিকে ধরে রাখার জন্য 1998 সাল থেকে এখন 2025 সাল, আমি আজও পর্যন্ত কবি কাদের নওয়াজের স্মৃতি বিস্মৃত যে সমস্ত জিনিসপত্রগুলো আছে, তার বই পুস্তক এবং তার আসবাবপত্র যেগুলো আছে সংরক্ষণ করার জন্য একাধিকভাবে চেষ্টা করছি, পরিবারের সাথে যোগাযোগ রাখতেছি। অনেকেই জানেন না যে কবি কাদের নওয়াজের নিঃসন্তান। আমার নাম শেখ মোহাম্মদ আবদুল্লাহ, প্রতিষ্ঠাতা সহসম্পাদক এবং কবি কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের প্রধান উদ্যোক্তা। পারিবারিক সমস্যার কারণে আমরা এই জায়গায় কোনো কিছু করতে পারিনি, এর জন্য আমরা খুব দুঃখিত।
পারিবারিকভাবে একটা বাধাগ্রস্ত আছে, তাই তো?
জি।